কটা বাজে? চলো তাহলে
সবাইকে
আবার খাবে না এখন, খাইনি, আরাম করবে।
এখন যাত্রা হবে,
তাও আজ পিঠের ব্যথাটা একটু কমেছে মনে হয়।
এখন যাত্রা হবে, যাত্রা। নমস্কার বন্ধুরা, সবাই চলে এসো।
করছে।
সবাই কেমন আছো? সবাই যুক্ত হয়ে যাও
আজ তিনটে ডাইস নিল, বড় বড় ডাইস। এবার আমাকে বিশ্বনাথ বলছে তুমি মানে লোড করো, আমাকে আমার মেশিন থেকে ছাড়াই দিচ্ছে। হ্যাঁ
বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও।
মানে আমার দ্বারা যেমন তুমি মানে কি করছো, মেশিন চালাচ্ছ, তুমি লোড করো।
সবাই কেমন আছো?
ওকে যখন ধমকাই নিল তখন ঠিক আছে ঠিক আছে আমি লোড করবো।
একটু যুক্ত হয়ে যাও।
মানে আমার মেশিন চালা লোকটাকে সেটা ছাড়াই দিয়ে ও মানে বলছে আমি মেশিন চালাচ্ছি, তুমি লোড করো না। বাবা কে বলে পিঠে ব্যথা ইয়া হচ্ছে, মানে ডিউটি করলি না কালকে রাত্রেবেলাতে। যদি এটা করতে, এটা যদি হতো তাহলে করতি, ওটা আমার বিরক্ত। একেবারে দিনে দাঁড়ায় দাঁড়ায় করেছি, আর রাতে দাঁড়াইছি না, একেবারে পেটে পিঠে ব্যথা হয়ে যাচ্ছে।
তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা,
পায়ে টানিয়ে দিয়ে
পা টানাতে পায়ের দিকে কোনো অসুবিধা নেই, কিন্তু হয়েছে আমার পিঠে আমার বেশিক্ষণ দাঁড়ায় রইলে গেলে আমি সবসময় চালাচ্ছি না মেশিনটা, এমনিতে টেবিলটা হেলন দিচ্ছি। তারপরে কিছুদিন পর মাল দিতে হবে।
পায়ের অপারেশন করা হয়েছিল, দেখছিল রাস্তায় পাঁচশো কটা হয়েছিল,
কে
সবাই যুক্ত হয়ে যাও ঝটপট করে বন্ধুরা।
দেখে নি মানে ভিডিও করবে, দেখে নি
পাঁচশো কটা হয়েছিল। বেশ বেশ।
লাইক শেয়ার কমেন্ট করে দাও
ও যা বলে এ মারা জিরো করেছে, ওটা আমি জানি না কোথাও।
নটার সময় তো নটার সময় তো চালু হয়েছে।
বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে।
তার আগে এটা চালু চলছিল না, নটার সময় তো চালু হয়েছে।
চলো চলো চলো, চারটে থাল নিয়ে চলো চলো।
তার দানা ভাগ করে দিতে হবে।
আচ্ছা করে নাও। ও মানে করে নেবে ওটা, ও যায় তো, ও কি করবে টাকলা মাথা, মানে ওটা চালাতে চালাতে আমি বলে দানা করে ওই মেশিনে করে নিচ্ছি, আর এটা তো মানে পড়ে যায় অটোমেটিক পড়ছে, করে নেবে ছাড়া বাদ দাও, করে নেবে মারা।
তো সবাই একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করে দিও।
তুমি পাঁচ মিনিটের কাজ আছে ওটা, দু বস্তা এক এক বস্তা করলে গোটা সারা রাত হয়ে যাবে।
হুম। তো বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও লাইকে, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
তো বন্ধুরা সবাই একটু যুক্ত হও, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা সবাই কোথায় গেলে? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। সবাই চলে এসো ঝটপট করে বন্ধুরা। সবাই কোথায় গেলে সবাই? শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাই কোথায় গেলে? সবাই একটু যুক্ত হও ঝটপট করে, একটু সবাই যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা সবাই একটু যুক্ত হও ঝটপট করে, লাইক কমেন্ট করে দিও। ঝটপট করে যুক্ত হও বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই একটু যুক্ত হও ঝটপট করে, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সবাই চলে এসো ঝটপট করে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। সবাই কোথায় গেলে? সবাই চলে এসো। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু যুক্ত হও বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঝটপট করে সবাই যুক্ত হও। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই চলে এসো, চলে এসো।
না, রবিবার
হ্যাঁ,
না, রবিবার পাড়ার কথা
রবিবার নয়, তোরা কি বারটা ডিউটি করে? সোমবার।
কে বটে?
কালকে
কালকে ডিউটি করেছে,
কালকে ডিউটি করেছে
সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে একটু ঝটপট যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে দাও, শেয়ার করে দাও সবাই।
থালা কোথায়?
সবাই কোথায় গেলে বন্ধুরা?
ভাতটা একসঙ্গে বেড়ে দিলে কি হয় আর ঝামেলা থাকবে না, মানে কারো কম বেশি পড়বে না, মিনিমাম ইয়ে হবে। চলো আমি চারটে ভাত নিয়ে যাচ্ছি।
সবাই ঝটপট করে যুক্ত হয়ে
এই থালাগুলো নিয়ে যাবো নাকি?
নিচে ওইদিকে ভালো করে ধুয়ে নিয়ে আসতে।
যাও
এগুলো ভালো ধোয়া আছে।
আর লাইক কমেন্ট শেয়ার করে দাও।
না ভালো ধোয়া, ওখানে ধোয়া তফাৎ আছে, এখানে মানে জল কম আছে।
সবাই একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কেউ যুক্ত হচ্ছে না?
তুই হ না, তুই একটু যুক্ত হ।
হ্যাঁ, আমি হয় কি হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। বলি।